হাসির ভিডিও নয়, জিতুর মনের ব্যথা, পুরনো সম্পর্ক জোড়া লাগার ইঙ্গিত। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। Jeetu Kamal একটা মজার ভিডিও পোস্ট করেছেন ঠিকই, কিন্তু সেই হাসির আড়ালে লুকিয়ে আছে কি এক অন্য গল্প। ভিডিওর শুরুতেই এক মহিলা অবয়কে জড়িয়ে ধরে জিতুর প্রেম ভেজা সংলাপ, তোমার ওই দুটো চোখ অসম্ভব সুন্দর। সবার মনে প্রশ্ন, কে এই তুমি? তবে ক্যামেরা ঘুরতেই চমক, দেখা গেল সে এক ম্যানিকুইন। এই নিয়ে নেটিজনরা হেসে লুটুপুটি খাচ্ছেন। কেউ কেউ বলছেন, এইসব কি মজা সত্যিই শুধু রসিকতা, নাকি জিতু নিজের মনের শূন্যতা একেবারেই প্রকাশ করলেন? বিয়ের পর অনেক জল গড়িয়েছে, তবুও নবনীতাকে ঘিরে নানা ইঙ্গিতময় পোস্ট আজও থেমে যায়নি। কেউ বলেছে, এই ভিডিওতে যে আবেগ তা কোনো ডামির নয়, এটা হয়তো সেই পুরনো সম্পর্কের এক অব্যক্ত টান। তবে কি এই মজা থেকেই শুরু হতে চলেছে নতুন অধ্যায়? দর্শক এখন একটাই প্রশ্ন করছে, নবনীতার সাথে কি আবারও জোড়া লাগবে জিতুর সম্পর্ক? ভিডিও নাকি তারই বার্তা দিচ্ছে? তো বন্ধুরা, তোমাদের এই বিষয়ে মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।